আমাদের এটা পাইকারি বাজার, এখানে যে পাঁচশো টাকা নিয়ে আসে সে টপ এইটে পণ্য কিনতে পারে, আর যে পঁচিশশো টাকা নিয়ে আসে সেও কিনতে পারে। কারণ আমরা বৈষম্য পার্থক্য করি না, আমরা করি এমন কাজ যে টপ টু বটম যে ধরনের কাস্টমার আসবে, দামি, মধ্যম, কম দামি, তিন ধরনের প্রোডাক্ট টপ এইটে আছে।
এই ভাই এই যে দেখেন ইন্ডিয়ান মালে কিন্তু আপনার লক্ষ লক্ষ এক কালারের মাল যদি আপনার একশো পিসও লাগে একশো পিসও দিতে পারবো। এটা কিন্তু আপনার চার কালারের সেট, ঠিক আছে বড় ভাই?
দেখেন দর্শক প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ কালেকশনের কাজ করেন,
গত বছর থেকে এবার আমার তিন গুণ বেশি কালেকশন থাকবে।
তিন গুণ।
বাজারটা হলো কপি বাজার।
জি
তো আমাদের কথা হচ্ছে আমাদের কিছু হিডেন প্রোডাক্ট থাকবে যেটা শুধু কাস্টমার আর দাতা গ্রহিতে জানবে, আর কেউ জানবে না।
জি মাশাআল্লাহ, দেখছেন?
সাদাবাহার ঝাড়খান্ড ঝাড়খান্ড সব সময় লাক্সারি দুই হাজার পঁচিশ।
হুম
সস্তা তিন অবস্থা, আমরা কিন্তু মানে ভালো রাখি, দাম কম থাকে আমাদেরটা, দামে কম মানে ভালো।
জি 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 লোন নাকি ভাই বলো ভাই?
জি ভাইয়া এগুলো সব লোন।
এগুলো সব লোন কালেকশন? হ্যাঁ
জি জি ভাইয়া এগুলো সব লোন কালেকশন। আর বারিশের কিন্তু সব সালোয়ারে কাজ করা বারিশ কিন্তু চলে আসবে ভাইয়া।
আচ্ছা।
আশি, নব্বই, একশো, পাঁচশো বলতে টপ এটে কিছু নাই। টপ এট বলতে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার মধ্যে।
ও হুম হ্যাঁ হুম ও ওরে ভাই দেখেন লোনের প্রচুর কালেকশন তাই না ভাই?
অস্থির ভাই, অস্থির অস্থির। চব্বিশ শেষ আমাদের সাদাবাহার। আসবেন ব্র্যান্ডে বোরিং এর মধ্যে এগুলো সম্পূর্ণ জি ফাইন কটন, সুইস কটন, জমজম যা বলেন
ও হুম
কোনো আমাদের নাম্বার ব্যতীত, আমাদের স্ক্রিনের নাম্বার ব্যতীত কোনো বিকাশ নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার টাকা লেনদেন করবেন না।
একদম কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
দেখার মতো ভাইয়া, একেবারে অস্থির। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ছবি তুলে পাঠাবেন, আমরা রেট দিয়ে দিব।
প্রোডাক্টের কোয়ালিটি কি রে ভাই দেখেন।
অস্থির ভাই, সাদাবাহার দেখার মতো একটা ব্র্যান্ড ভাই, একমাত্র টপ এট কালেকশন আসতে হবে।
হুম দেখেন হুম এই যে দেখেন ও হুম
দেখেন অল ওভার কাজ করা।
প্রথম গিফট হচ্ছে ভাই দামে কম মানে ভালো, এটা হচ্ছে প্রথম গিফট, অলওয়েজ গিফট।
জি জি
আর গিফট তো সবাই দেয় বছরে একবার, আমরা কিন্তু অলওয়েজ গিফট দিই।
জি জি
আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি আটটা যে চাচ্ছেন যে গিফট, হ্যাঁ গিফট মানে একটা আনন্দ, একটা উল্লাস। যেহেতু আমরা মুসলমান, সামনে একটা বৃহত্তর একটা অনুষ্ঠান উৎসব, তো উৎসব মুখর পরিবেশ করার জন্য টপ এটে যে গিফট দেওয়া দরকার ইনশাআল্লাহ সেটাই দেবে।
রাইট জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম top eight collection, just luxury একটা ব্র্যান্ড ভাই।
টপ এইট কালেকশন নাকি ভাই?
জি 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 অবশ্যই ভাই, চলেন আমাদের শোরুমে চলেন।
হ্যাঁ আচ্ছা, ইসলামপুরের ভিতরে বৃহৎ একটা শোরুম নাকি ভাই টপ এইট কালেকশন?
বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে লাক্সারি একটা ব্র্যান্ড টপ এইট কালেকশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন।
হ্যাঁ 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 অনলাইনে যে মেগা শপ বলে সেটা টপ এইট কালেকশন নাকি ভাই?
জি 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 জি
আচ্ছা, আর দামে কম মানে ভালো।
মানে ভালো
আচ্ছা, আপনাদের কাছে প্রোডাক্টটা কি কি থাকবে ভাই বলেন তো ভাই?
ভাই। বর্তমানে দুই হাজার পঁচিশকে সামনে রেখে আজকে যে ভিডিওটা হবে সম্পূর্ণ দুই হাজার পঁচিশকে সামনে রেখে সবগুলো প্রোডাক্ট দেখানো হবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, ওইদিকে কি সব নতুন কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
সব আপডেট আপডেট কালেকশন ভাইয়া, সব আপডেট।
সব আপডেট? হ্যাঁ ভাই।
এখানে দেখেন সব দুই হাজার পঁচিশের ডিজাইন, সব দুই হাজার পঁচিশের ডিজাইন, সবগুলো দিল্লি যে প্রোডাক্ট আমাদের টপ এইট কালেকশন, যা লাক্সারি একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের থেকে সবগুলো যে দিল্লি প্রোডাক্ট সব দিল্লি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বলো ভাই। হ্যাঁ আচ্ছা, আর এইগুলো সব কি স্পেশাল নাকি ভাই এগুলো? হুম
দিল্লি, সাদাবাহার, পাকিস্তানি লোন সবগুলো পাবেন ইনশাল্লাহ আজকে।
হুম আপনাদের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেতে হলে কাস্টমার কিভাবে আপনাদের শোরুমে আসবে, অ্যাড্রেসটা বলুন তো ভাই।
জি, আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম online shop Dhaka Islampur Lion Tower লিফটের সেভেন। এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনের ইউনিফর্ম লাল টি শার্ট, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাই, প্রতারিত হবেন না
আচ্ছা বড় ভাই, তো ফার্স্ট এখন কি রাখতেছেন ভাই?
ভাই। বর্তমানে আজকে আমি দেখাচ্ছি যে জমজম ফাইন কটন, সুইস কটন, ওইগুলোর মধ্যে আমি একটা দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
ভাই, টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড কখনো ভাই চারশো পাঁচশো টাকার প্রোডাক্ট সেল করে না ভাই, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাই।
হুম হুম আচ্ছা, ওরে ভাই,
সব সময় লাক্সারি দুই হাজার পঁচিশ আপডেট ডিজাইন।
হুম আপডেট,
জি জি, এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে সামনের পোর্শন ভাইয়া। হ্যাঁ, আর এটা ব্যাক পোর্শন ভাই। শুধু স্ক্রিনশট আর রেট আর প্রোডাক্ট ডান, এই শুধু এটা করবেন, আর কিচ্ছু না ভাইয়া।
মাশাআল্লাহ। হুম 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 কোয়ালিটি কি ভাই আপনাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, লাক্সারি একটা কোয়ালিটি, লাক্সারি ব্র্যান্ডের থেকে আসবেন ভাই, ব্র্যান্ডের কোয়ালিটি নেবেন, আমার কাছে সোজা কথা ভাই।
হুম ওকে, হুম
ওন্না দেখেন, পাঁচাতি ওন্না দেখার মতো ভাই। কালার মাত্র দুটো, দুটো করে কালার নিবেন, দুইটা নিয়ে শুরু।
হুম আচ্ছা দুটো নিয়ে শুরু, হ্যাঁ ভাই ওকে।
জি,
তারপরে ভাই
তারপরে নেক্সট চলে যাই আরেকটা জমজমের মধ্যে, এটাও দেখার মতো কালার, স্ট্যান্ডার্ড।
জমজমের ভিতরে, হুম
অনেক আপু ভাইরা বলতেছে ভাই এই শীতের মধ্যে কিছু একটু রাফ ইউজ করার জন্য দেন, দেখার মতো ভাইয়া, এই একেবারে অস্থির।
হুম ওরে কোয়ালিটি রে ভাই দেখেন, একদম কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
দুই হাজার পঁচিশের ডিজাইন, চব্বিশ চলে গেছে দুই হাজার পঁচিশ ভাই।
হুম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো নাকি ভাই?
জি জি জি, দেখার মতো ওন্না দেখেন ভাই, মাশাআল্লাহ।
ওকে, হুম
টপ এইট কালেকশন যেভাবে আপনাদেরকে যেভাবে লাক্সারি প্রোডাক্ট দেয়, এবছরও আপনাদেরকে একদম ফ্যান্সি ফ্যান্সি আইটেম দিচ্ছে, একদম অসাধারণ অসাধারণ ভাই।
হুম আচ্ছা, হুম
শুধু স্ক্রিনশট আর ইমো হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠান, আমরা রেট দিয়ে দেই, মাত্র দুইটা করে কালার ভাই।
হুম ওকে, তারপরে ভাই হুম
আর এই ভিডিও দেখার সাথে সাথে এক থেকে দুই দিনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড হয়ে যায়, অবশ্যই আপনার খেয়াল রাখেন।
হুম এই যে দেখেন লোনের ভিতরে, ও
নেন আর একটা লোনের মধ্যে, হ্যাঁ অস্থির একটা ডিজাইন।
দেখেন কালেকশন দেখেন।
আজকে আমরা কত কম বলবো, প্রোডাক্ট দেখাবো ভাই বেশি, শুধু স্ক্রিনশট, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু ছবি তুলে পাঠাবেন, আমরা রেট দিয়ে দিব।
হুম আচ্ছা,
আর অর্ডার দেখার মতো অস্থির ভাই,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
দেখার মতো, শুধু স্ক্রিনশট আর হোয়াটসঅ্যাপে কল আর রেট।
আচ্ছা, হুম আর রেড, হ্যাঁ ওকে।
জি,
তারপরে ভাই
তারপরে প্রোডাক্ট ডান। তারপরে নেক্সট চলে যাই, এটা আরেকটা খুবসুরাতের মধ্যে ভাইয়া। হ্যাঁ,
হুম
শুধু স্ক্রিনশট,
আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি কি রে ভাই দেখেন।
অস্থির ভাই অস্থির।
হুম
যেহেতু টপ এইট কালেকশনের রেট শুরু হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আপাতত ভাই।
হুম
ওন্না অনলি দুইটা কালার, জি দুইটা কালার।
দুইটা কালার হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
নেক্সট ডিজাইন চলে যাই, দুই হাজার পঁচিশ কে ডিজাইনে একদম আপডেট অরিজিনাল সাদাবাহার আপডেট ভাই, শুধু স্ক্রিনশট,
হুম আপডেট হ্যাঁ ভাই। আচ্ছা ওরে ভাই, হুম ওরে নায়িকা দেখেন সেই রকম সেই রকম দেখার মতো সব।
স্ক্রিনশট দেখার মতো, দেখার মতো ভাই। দুই হাজার পঁচিশ আমি এতটুকু বলবো বাংলাদেশের মধ্যে এই প্রথম টপ এইট কালেকশন প্রিন্টের মধ্যে সাদাবাহার প্রোডাক্ট নিয়ে চলে আসছে।
হুম হুম হুম
দেখেন
কালার কয়টা রে ভাই?
ভাই, কালার ডিজাইন হবে পাঁচটা, কালার হবে দশটা।
হুম ওরে ভাই, হুম হুম দেখার মতো এক কথা হ্যাঁ, আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
এটার সাথে একটা বই নিতে হবে দেখার মতো ভাই ইনশাল্লাহ ভাই। ভাই টাকা দিবেন, ব্র্যান্ড একই কথা বলতেছে ভাই, টাকা দিবেন ভালো জিনিসকে ভালো জিনিস নিবেন।
হুম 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 হুম
আপনি সাদাবাহার নিবেন, টাকা দিবেন আপনার দুইশো টাকা, তাহলে হবে ভাই?
না না ভাই, আরে ভাই।
দুইশো টাকা সাদাবাহার পাওয়া যায়? ওইটাগুলো হচ্ছে ফ্যাক। আর টপের কালেকশনে কোনো সময় ফ্যাক কথা বলে না, বলবে বলবেও না।
হুম হুম আচ্ছা।
দেখেন অরিজিনাল সাদাবাহার দেখার মতো ভাই, দেখেন অবশ্যই সাদাবাহার লেখা আছে ভাই।
হুম মাশাআল্লাহ। হুম
তার চেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এবার সাদাবাহারের মধ্যে হবে সেলোয়ার একদম প্রিন্ট।
হুম হুম
দেখেন সেলোয়ারটা অস্থির, একদম আনকমন, দুই হাজার পঁচিশের ডিজাইন, সেলোয়ারের মধ্যে কাজ প্রিন্ট করা।
হুম মাশাআল্লাহ।
ওন্না দেখেন মাশাআল্লাহ, আমাদের প্রতিটা কালার হবে দেখার মতো। শুধু স্ক্রিনশট আর ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দেন, আমরা রেট জানাই দিই আপনাদেরকে।
আচ্ছা ওকে।
আর যারা ঢাকার বাইরে আছে ইনশাল্লাহ আপনারা ভিডিও কলে দেখে অর্ডার প্রোডাক্ট ডান করতে পারবেন ইনশাল্লাহ।
হুম ভাই কাস্টমার সব সুবিধা দেবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো প্রতিটা কালার দেখেন।
হুম হুম সব জোস তাই না ভাই?
জি জি জি, আমাদের থেকে যে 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 প্রোডাক্টই নেবেন ইনশাল্লাহ পুরো সেট বাই সেট ধরে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা। হুম সেট বাই সেট হ্যাঁ ভাই।
জি জি জি।
ওকে তারপরে ভাই?
নেক্সট চলে যাই আরেকটা ডিজাইনে আমাদের, এটা হচ্ছে বুটিক্স, বুটিক্সের মধ্যে একটা ডিজাইন।
হুম বুটিক্সের ভিতরে হ্যাঁ
জি
কালেকশন দেখেন, ওরে বুটিক্স রে, এই যে দেখেন।
অস্থির ভাই, দুই হাজার পঁচিশের ডিজাইন, চব্বিশ শেষ আমাদের দুই হাজার পঁচিশ।
হ্যাঁ হুম
যেমন বুকে কাজ তেমন নিচে প্যানেল, অস্থির ভাই।
হুম
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ইনশাল্লাহ অন্য হবেও কাজ।
অস্থির হ্যাঁ ভাই। হুম
লাক্সারি, লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি একটা ব্র্যান্ড, প্রোডাক্টও লাক্সারি ভাই। লোকাল টপেট কাল টপেট কালেকশন লোকাল কোনো প্রোডাক্ট সেল করে না ভাই।
হুম আচ্ছা
এটা কালার হবে ভাই চারটা, আর যার যেটা নিতে হবে পুরো সেট ধরে নিতে হবে ভাই।
চারটা হ্যাঁ।
হ্যাঁ আপনি সেল করতে পারতেছেন না, এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নেন।
হুম হুম নিতে পারবেন হ্যাঁ ভাই।
জি অবশ্যই ভাই, আমরা যদি এগুলো সুবিধা আপনাদের না দেই তাহলে আসবেন কিভাবে?
আচ্ছা
কোয়ালিটি দেখেন ভাইদের, ও
দেখেন এটা হচ্ছে কোয়ালিটি অস্থির অস্থির ভাই, সাদাবাহার।
হুম
কাছে এসে দেখান ভাই, কাছে না আসলে জুম না করলে ভাই বুঝতে পারবে না এই বডির মধ্যে কেমন কাজ, সম্পূর্ণ বোরিং এর কাজ, অস্থির ভাই, লেস করা, সম্পূর্ণ চায়না লেস, প্লাস ওনার দুই পাশে কাটর করা, দেখেন সামনে দুই পাশে কাটর করা, একেবারে লাক্সারি লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি ভাই।
হুম একবারে কোয়ালিটি বল নাকি ভাই? হুম ওকে।
কালার মাত্র চারটা ভাই, হ্যাঁ এই যে কালার চারটা, যেটাই নিতে হবে সেট বাই সেট ধরে নিতে হবে, ঠিক আছে ভাইয়া।
হুম চারটা, হ্যাঁ হুম ওকে।
তারপরে চলে যায় আরেকটা বুটিক্সের মধ্যে, এটা হচ্ছে কালার ভাই চারটা, হ্যাঁ হ্যাঁ একেবারে কারচুপির মধ্যে এগুলা
হুম চারটা, হ্যাঁ হুম এই যে দেখেন, ও কালেকশন দেখেন।
লাক্সারি ভাই। টাকা দিবেন কাকে?
হুম হুম আচ্ছা, ও হুম
টাকা দিবেন প্রোডাক্টকে, আর এই আসবেন ব্র্যান্ডে, ব্র্যান্ডে আসতে হলে ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে হবে।
হুম
অস্থির, সম্পূর্ণ কারচুপি কাজ করা, হ্যাঁ ভাইয়া, দেখার মতো কাজ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
হুম হুম মাশাআল্লাহ।
আর অন্য হবে মাশাআল্লাহ দেখার মতো, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে।
হুম
শুধু স্ক্রিনশট আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম্বার দেওয়া আছে, ছবি পাঠান, রেট দিয়ে দিই আমরা।
হুম হুম আচ্ছা, কামার চারটা, হ্যাঁ ওকে।
কালার মাত্র চারটা। জি, এখন চলে যায় সম্পূর্ণ অরিজিনাল দিল্লি।
দিল্লিতে, হ্যাঁ ও হ্যাঁ
যে আপু ভাইরা বড় বড় পেজ নিয়ে লাইভ করতেছে, যেগুলো প্রোডাক্ট নিতেছে, তাদের জন্য সম্পূর্ণ দিল্লি।
সম্পূর্ণ দিল্লি, হ্যাঁ ভাই।
জি, দিল্লি সাদাবাহার,
এখন বাইরে চলে গেলাম। এই দেখেন, ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
অস্থির ভাই, দেখার মতো দেখার মতো। সাদাবাহার ঝাড়খান্ড, ঝাড়খান্ড, সাদাবাহার ঝাড়খান্ড ভাই, দেখার মতো।
হুম হুম দেখার মতো মানে একদম কোয়ালিটি ফুল, দেখছেন?
শুধু স্ক্রিনশট, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠান, আমরা রেট দিয়ে দিই আপনাদেরকে।
হুম
অন্য দেখেন,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়না দেখেন একদম পাঁচ হাত, হ্যাঁ ভাই।
দেখার মতো পাঁচ হাত সম্পূর্ণ কাজ করা, প্লাস সেলোয়ারের মধ্যে কাজ পাচ্ছেন।
হুম হুম ওকে। এই যে দেখেন কালারগুলো দেখেন, ও হুম হুম মাশাআল্লাহ।
কালারগুলো দেখেন ভাইয়া, প্রতিটা স্টোনের কালার চেঞ্জ, বডি এক কালার ভাইয়া। জি,
ওকে, তারপরে
তারপরে চলে যাই আমাদের এটা তাওয়াক্কাল ভলিউম সেভেন, কালার হবে ছয়টা।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ ভাই, একটা আমি খুলে দেখাই। এগুলো প্রোডাক্টের মধ্যে মিনিমাম চা পাঁচ থেকে সাতশো টাকা লাভ করবেন ইনশাল্লাহ, কারণ জি ইনশাল্লাহ।
পার পিস ভাই।
দেখেন
এই যে দেখেন, ও
অল ওভার কাজ করা, বুকে কাজ করা, হাতার মধ্যে কাজ করা, একদম বোরিং এর কাজ।
হুম হুম
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, প্রতিটা মালের আমরা রেট দিয়ে দিব আপনাকে।
হুম
আর এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই দুই থেকে তিন দিনে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সোল্ড হয়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন আপনারা ভাইয়া। হ্যাঁ,
হুম, কোয়ালিটি সেরকম নাকি ভাই?
তো অস্থির ভাই, এগুলো কোয়ালিটির ব্যাপারে আমরা কথা বলবো না ভাই, আমরা বলবো আমাদের এখানে ফিক্সড প্রাইস, কোনো দাম দামাদামি হয় না ভাই।
হুম হুম, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আচ্ছা।
জি, আমাদের চারশো পাঁচশো টাকার কোনো প্রোডাক্ট নাই, নিলে পুরো সেট বাই সেট ধরে নিতে হবে, ঠিক আছে?
হুম, সেট বাই সেট নিতে ভাই।
এটার সাথে আপনি অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ বই পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দিল্লি।
নেন, চলে যাচ্ছি আরেকটা, এই যে দিল্লি, দিল্লির মধ্যে, জি অস্থির,
হ্যাঁ ভাই, ও দেখেন দিল্লির ভিতরে চলে যায় এবার আমরা। হুম, আপনারা সবাই চলে আসবেন নাকি ভাই? কাস্টমার আইসে দেখে শুনে নিলে কিন্তু ভালো হবে ভাই।
অবশ্যই হবে ব্র্যান্ডিং ভাই। টপ এট কালেকশন জাস্ট একটা লাক্সারি একটা ব্র্যান্ড ভাই, টাকা দিবেন ভালো কিছু নিতে হলে একমাত্র টপ এট কালেকশন আসতে হবে, আমি একটাই কথা বলবো।
হ্যাঁ, এই যে দেখেন। হুম হুম হুম
আর এই সামনে যেহেতু আমাদের বিজয় মাস, এই বিজয় মাস এই বিজয় মাসকে উপলক্ষ করে সামনে ষোলোই ডিসেম্বর এই ভিডিওটা দেখে যারা আসবে কেনাকাটা করে করতে, তাদেরকে একটা উইন্টার দেওয়া হবে, উইন্টার জামা দেওয়া হবে, অবশ্যই খেয়াল রাখবেন।
হুম, দেওয়া হবে ভাই। আচ্ছা, এই যে দেখেন, ও সে দেখো মাশাআল্লাহ।
ওন্না দেখার মতো অস্থির ভাই, সেলোয়ারের কাজ করা,
হুম, ওকে,
কালার মাত্র চারটা, জি
চারটা কালার। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে।
শুধু স্ক্রিনশট আর অর্ডার ডান।
হুম, আচ্ছা, এই যে দেখেন, ওরে দিল্লি রে ভাই, দেখেন।
নেক্সট চলে যায় আরেকটা দিল্লির মধ্যে ভাইয়া। হ্যাঁ, দিল্লি অস্থির, এটা এটা হচ্ছে দিল্লি কার্ভিন,
হুম, অস্থির মানে। হুম, এই যে দেখেন, ও হুম,
অস্থির ভাই, অস্থির অস্থির, অসাধারণ, হাতে কাজ, অল বডি কাজ, নিচে প্যানেলে কাজ, আর সবচেয়ে উন্নত কাজ হচ্ছে ওন্নাটা, দোপাট্টাটা দেখার মতো ভাইয়া, দেখার মতো গর্জেস।
মাশাআল্লাহ, এক কথা মাশাআল্লাহ বলবে। হুম, ওড়নাটা। হুম হুম, ওকে।
এটা কালার ভাইয়া ছয়টা পাচ্ছে না?
হুম, ছয়টা কালার। হ্যাঁ ভাই, আচ্ছা।
জি ছয়টা। নেক্সট চলে যাচ্ছি, এটা হচ্ছে রাং রাং রাসিয়া ভাইয়া।
হুম
হ্যাঁ, দেখার মতো আপডেট ভাই, যে কোনো কালার খুলবেন, যেটা খুলবেন সেটাই দেখলেন নিতে মন চাবে।
হুম, রাংরাসিয়া। হ্যাঁ, ও রাংরাসিয়া। হুম,
আর অন্যও হবে লাক্সারি ওন্না ভাই, দেখেন
আচ্ছা। হুম, এই যে দেখেন ভাই, ওরে ভাই।
গর্জেস, বোরিং এর মধ্যে অস্থির ডিজাইন, যেমন হাতায় ডিজাইন তেমন বুকে বুকে খুবই বোরিং বোরিং করা, লাক্সারি ভাইয়া, প্লাস সেলোয়ারও কাজ,
হুম হুম, মাশাআল্লাহ। হুম,
ওন্না হবে কোটা ওন্না ভাইয়া। হ্যাঁ জি, দেখার মতো, দুই সাইডে চিকেনের মধ্যে কোটা ওন্না।
ওটাও না। হ্যাঁ, হুম,
টপ এট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আপনারা জানেন দীর্ঘ বছর ধরে আসছি, আপনাদের যেভাবে সাপোর্ট পেলাম, আপনাদের যেভাবে সুন্দর সুন্দর কোয়ালিটি দিচ্ছি, ইনশাল্লাহ সবসময় দিয়ে যাব।
ব্র্যান্ড। হুম,
যেহেতু এবার এই এবার পঁচিশে যেগুলো ডিজাইন আমাদের কাছে আছে, মাত্র আপনাদেরকে দেখানো মাত্র শুরু করছি ভাই, যেহেতু একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো আমাদের সম্ভব না ভাই, লক্ষ লক্ষ ডিজাইন ভাই, লক্ষ লক্ষ, এগুলো সম্পূর্ণ জি ফাইন কটন, সুইস কটন, জমজম, যা বলেন সবগুলো অবশ্যই।
ইনশাল্লাহ। জি ভাই, আচ্ছা দেখেন এদিকে গেলাম, দেখেন লোনের প্রচুর কালেকশন, তাই না ভাই? ও হুম, কাস্টমাররা এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস মিলিয়ে দিতে পারবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ টপ এট কালেকশন যেটা বলে সেটা করে।
আচ্ছা
আর সম্পূর্ণ এসে এটা সেকশন সাদাবাহার বুটিক্স এগুলা।
আচ্ছা।
আর যাদের বিশেষ করে সামনে বিয়ে শাদী আছে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা এ টু জেড আমাদের কাছে আছে, এ টু জেড।
হুম
বিশেষ করে জি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সে বিখ্যাত online shop Dhaka Islampur lion tower লিফটের সেভেন, এসে দেখবেন টপ এট কালেকশন।
ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই আপনাদের ভাই।
আর টপ এট কালেকশন আসলে অবশ্যই লাল টি শার্ট খেয়াল রাখবেন, নাহলে প্রতারিত হবেন ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।